কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, ভালো আছি।
এই এলাকায় ভুট্টা উৎপাদনে আপনারা নাকি অনেক বেশি ভালো ফলনও পাচ্ছেন, পাশাপাশি ভালো দামও পাচ্ছেন, নিশ্চিতভাবে বিক্রিও করতে পারছেন। একটু যদি বিস্তারিত বলতেন আসলে কিভাবে পারলেন?
আমরা আগে আসলে যে ভুট্টা চাষটা কেউ করতো না, কিছু সংখ্যক করছিল, শুরু করছিল, কিন্তু এই বিক্রি সহযোগিতা না পাওয়ার কারণে ভুট্টার চাষটাকে আমরা পিছনে চলে গেছিলাম।
হুম হুম। আচ্ছা,
কিন্তু ইদানিং আলহামদুলিল্লাহ কাজী ফার্ম আমাদের সাথে থাকার কারণে আমরা ভুট্টাটা ভালো জাতের উন্নত সিড পাইছি। ওনাদের কাছ থেকে আমরা কিনে কিনে আনছি এবং ওনাদের কাছ থেকে ওনাদের কাছে আবার আমরা এই সিডগুলো বিক্রি করব।
ভুট্টার তো বিভিন্ন শ্রেণী বিভাগ আছে, ধরেন একটা আগাম লাগান, মধ্যবর্তী সময় একটা লাগান, একদম লেট ভ্যারাইটি একটা লাগান, তো আপনি কোনটা লাগাইছেন?
আমি এই আগাম লাগাইছিলাম, এটা পাঁচ মাস দশ বিশ দিনের ভিতরে আসবে আর কি।
দর্শক, আমরা জানি যে আগামটা একটু সময় লাগে, যত বেশি সময় লাগবে
তত মুছাটা একটু বড় হবে এবং এই ফলনটা একটু বেশি হবে।
মোচাটা বড় হবে। বর্তমানে ভুট্টা চাষ করছেন কিসের পরিবর্তে?
জি,
এখন যদি এখানে ভুট্টা না হতো, আগের সময় এই জায়গাটা কি হতো?
আগে এই সময় ধান রোপণ করতাম, আমরা বুড়ো ধান চাষ করতাম।
হুম হুম।
এখন আমি এই দু বিঘা ভুট্টা চাষ করে দেখলাম যে এই বুড়ো ধানের সাথে কম্পেয়ার করে দেখলাম যে কি অবস্থা। এখন আমি দেখতেছি বুড়ো ধান থেকে আমার কষ্টটা কম হচ্ছে, শ্রমিকটাও কম হচ্ছে এবং ভুট্টার ফলন অধিক পাচ্ছি, মুনাফাটাও অধিক পাচ্ছি।
আপনি কি তুলনামূলক পার্থক্য বলতে পারবেন যে পার একরে আসলে কতখানি লাভ হচ্ছে, কতখানি অধিক উৎপাদন হচ্ছে, সেই বিষয়গুলো?
জি, পার করে বলতে বুড়ো ধানে যদি আমি শতকে এক মণ পাই, আমি ওই ভুট্টায় শতকে আমি দুই মনের কাছাকাছি, দুই মনের চেয়ে একটু বেশি পাবো। ধানের দাম থাকবে মনে করেন বত্রিশ এই কেজি ছাব্বিশ টাকা পঁচিশ টাকা, ভুট্টাতে থাকবে ত্রিশ টাকা বত্রিশ টাকা, আরও সময় গেলে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আমি কেজিতে পাবো ভুট্টা।
হুম হুম। আচ্ছা, তাহলে লাভটা ঠিক কতখানি পার্থক্য হয়?
লাভটা লাভটা মনে করেন এই যে যদি আমাদের খরচ মনে করেন আমার দুই বিঘা খরচ হয়েছে প্রায় পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের ভিতরে,
এটা কি ধানের থেকে অধিক খরচ নাকি কম?
না আমার ধানের চাইতে কিছু কম আছে। আমি এখানে প্রায় আমার দুই বিঘায় পঁচিশ হাজার যদি আমার বারো হাজার টাকা, আমার ধানের চোদ্দো থেকে পনেরো হাজার টাকা খরচ হয়।
তাহলে দুই থেকে তিন হাজার টাকা এখানেও কম খরচও।
জি, কম খরচ হয়।
আচ্ছা, তাহলে কত হাজার টাকা বেশি পান আপনি ফলন?
আমি আশা করি এখান থেকে আমার খরচ হচ্ছে পঁচিশ হাজার টাকা, আমার কমপক্ষে দুই বিঘায় আমার এই সব কিছু বাদ দিয়ে, খরচ সব কিছু বাদ দিয়ে আমার পঞ্চাশ থেকে পঁচপান্ন হাজার টাকা থাকবে।
আর ধান যদি দুই বিঘায় করতেন?
ধান যদি দুই বিঘা করতাম আমি পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা পেতাম।
আচ্ছা, তো চাষবাস সম্পর্কে যেহেতু প্রচলন ছিল না, নিশ্চয়ই আপনারা জানতেন না এই চাষবাস সম্পর্কে, তাহলে এই বিষয়গুলো আপনি জানলেন কিভাবে বা কিভাবে উদ্বুদ্ধ হলেন?
জি, এগুলো আমি কাজী ফার্মের সাথে যখন যোগাযোগ করছি তখন আমাদের একটা ট্রেনিং দেওয়া হয়, সেই ট্রেনিংয়ে আমাকে বুঝিয়ে দেওয়া হয়।
হুম হুম।
আমি এইগুলা তাদের যে নির্দেশগুলো আছে আমি এই নির্দেশ অনুযায়ী আমি কাজ কাজ করছি।
ফলন বেশি হলো, দামও ভালো পেতে পারেন বলছেন, কিন্তু বাজারে কি আদৌ বিক্রি হবে?
আমাদের সাথে এই কাজী ফার্ম কন্ট্যাক্ট করছে যে উনারা এই বীজগুলা বিক্রি নিয়ে নিয়ে নেবে আমাদের কাছ থেকে, ন্যায্য মূল্যে ওনারা আমার কাছ থেকে নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা, তাহলে বিক্রি হবেই এই সুনিশ্চয়তাটা আপনার কাছে আছে, এবং সেটা কি ন্যায্য মূল্য কিনা কিভাবে বুঝবেন?
জি আছে, হ্যাঁ, এটা ন্যায্য মূল্য, আমাকে এটা ওনারা বলছে ন্যায্য মূল্য, এবং আমি বাজার যাচাই করে ওনারা আমার কাছ থেকে নেবে।
সেটার কি কোনো নির্ধারক আছে যে আমার এই রকম ভুট্টা উৎপাদন করতে হবে, না হলে কাজী ফার্মস নেবে না বা আমারটা বিক্রি হবে না?
না, এরকম কোনো কিছু নাই, তবে একটা জিনিস, বীজের মানটা ভালো হতে হবে।
যতটুকু দেখতে পাচ্ছি আপনার ভুট্টা কিন্তু বেশ ভালো হয়েছে।
আসেন আপু, দেখেন, সমস্যা নাই, দেখেন।
দেখবো? আচ্ছা চলেন দেখি আপনার ভুট্টা কেমন হলো।
জি আসেন।
মাশাআল্লাহ, খুলে রাখছেন যে
জি আমরা হারভেস্ট করবো ম্যাডাম আজকে, আপু আজকে।
আজকে?
জি,
আচ্ছা, কখন হারভেস্ট করবেন?
এই তো আমাদের লোক আছে, লোকে আমরা তুলে নেবে, আজকে হারভেস্ট করব।
আমরা জানি যে রৌদ্রোজ্জ্বল দিনে হচ্ছে ভুট্টা হারভেস্ট করতে হয়, তো আজকে তো বেশ দেখতে পাচ্ছি রোদ করা আছে।
জি জি,
রৌদ্রোজ্জ্বল দিনে কেন ভুট্টা হারভেস্ট করতে হয়?
এটাই যে ভিতরে একটু পানি সানি থাকলে এই ভুট্টাটা নষ্ট হবে না, রোদে নিয়ে সাথে সাথে নিয়ে রোদে ফেলে দেবো।
হুম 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 আচ্ছা, একটু বের করে দেন দেখি তো কি অবস্থা, ভুট্টা পাকছে কিনা কেমনে বুঝেন আপনারা?
আপু ভুট্টা পাকছে কিনা এমনিতেই দেখা যায়, তারপরেও যে আর মানে শক্ত হয়েছে কিনা না, দাঁতের সাথে দাঁত মিলিয়ে টাস করে উঠলেই বোঝা যাবে যে ভুট্টাটা পেকে গেছে।
হ্যাঁ, প্রচলিত নিয়মে এভাবে করে, তারপরেও তো আপনাদের একটা শুকাইতে হয় নাকি?
জি পছন্দ। জি জি শুকাইতে হয়।
এরপরে প্রসেস কি?
এরপরে এটা এই আমাদের মেশিন আছে, মেশিন দিয়ে আমরা হারভেস্ট করব, রোদে পালা শুকাবো, তারপর এটা আমার কাজী ফার্মে দিয়ে দেবো।
হুম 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 কয়দিন রোদে শুকাবেন?
এটা তিন চার দিন।
তিন চার দিন।
জি জি আরও শক্ত হবে, জি সুন্দর হয়ে যাবে।
ততক্ষণে আরো শক্ত হয়ে যাবে বা সুন্দর হয়ে যাবে, ময়শ্চারটা ঠিকঠাক থাকবে তখন।
জি মশলাটা ঠিক এই চোদ্দোর নিচে থাকতে হবে।
কত কত পার্সেন্ট থাকে জানেন? চোদ্দ নিচে।
জি
বাহ, আপনার ভুট্টা কিন্তু ভালো হয়েছে, আমি খাই দেখলাম।
জি
তবে আরেকটা খুলবেন নাকি? আমি একটু দর্শকদেরকে একটা জিনিস দেখাইতাম। দর্শক, ভুট্টা ভাঙার কৌশল তো আছেই, সেই সাথে সাথে একটা বিষয় আপনাদেরকে দেখাতে চাই। এটা দেখাবো? এটা তো একটু মনে হয় কি, এটা কি হয়েছে? আচ্ছা, এখানে প্রায় প্রত্যেকটা ভুট্টাই কিন্তু ভালো হয়েছে মাশাআল্লাহ। ভাই এমনিতে আর হাসি খুশি, এটা তো আসলে আগেই বুঝতে পারছিলাম। তবে দর্শক একটা বিষয় লক্ষ্য করুন, অনেক ভুট্টা দেখবেন যে মাঝখানে মাঝখানে এই যে বীজগুলো সেগুলো কিন্তু একত্রিত লাগানো থাকে না, মাঝখানে অনেক গ্যাপ থাকে। তবে এই ভুট্টাটা প্রত্যেকটা কিন্তু দেখতে পাচ্ছেন বীজগুলো একেবারে আটিসাটি ভাবে একসাথে লাগানো, এবং বীজগুলো প্রত্যেকটাই দানাগুলো কিন্তু বেশ সুন্দর এবং একই সমানের, একদম উপর থেকে লক্ষ্য করুন নিচে একই সমানের পরিপুষ্ট হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে। অনেক ভুট্টা থাকে বাঁকা ছোট, এটা লম্বাটা দেখুন প্রায় হাতের কবজি থেকে আরো বড়, মানে এতটুকু পর্যন্ত। তার মানে হচ্ছে যেহেতু ওই যে বললো আগাম করেছে এবং বীজ ভালো, তাই এর ফলন কিন্তু সাধারণত লেট ভ্যারাইটি বা মিডিয়াম ভ্যারাইটি থেকে এর ফলন কিন্তু ভাইয়া নিঃসন্দেহে অনেক গুণ বেশি পাবেন।
জি জি না ঠিক।
ভুল বলেছি? এবং এই ভুট্টাটা দেখলে আসলে দর্শক কি বলবে বলেন তো, মানে এটা কি ভালো ভুট্টা হয়েছে?
জি আলহামদুলিল্লাহ ভালো ভুট্টা হয়েছে।
মাশাআল্লাহ, এক একটা ভুট্টা তো বেশ দামে বিক্রি করতে পারবেন।
জি, তিনটায় আশা করি এক কেজি হবে।
আচ্ছা, তিনটা মোচায় এক কেজি মানে বুঝতেই পারছেন এক কেজি দাম কত পড়ে?
এক কেজির দাম ত্রিশ টাকা ধরেন।
তিনটা মোচায় ত্রিশ টাকা। এক একটা গাছেও অনেক সময় দুইটা করে হয়।
তিনটা, তিনটা আসে, তিনটা আসে।
এক একটা গাছে তিনটা?
জি জি আসলেই,
কি বলেন আসলেই? এবং তিনটা কি সমান, একই সমান হয়?
জি একই সমান। এই যে জি তিনটাই আছে।
ওরে ওই যে ওখানে তো তিনটাই ধরে আছে দেখা যায়।
জি
বাহ বাহ, তাহলে তো আপনি বেশ লাভবান মাশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাই, আজকে ভুট্টা তোলেন, তারপরে এগুলো শোকান, বিক্রি করেন, তারপর নগদ টাকা গোনেন, ঠিক আছে?
জি আপু, আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ দীপ্ত টিভিকে।
আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।